রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এক প্রকার বঞ্চনার অভিযোগ তুলে জেলা শাসকের দ্বারস্থ হতে চলেছেন জলপাইগুড়ি 12ই জুলাই কমিটির নেতৃত্বে কর্মচারী শিক্ষকদের যৌথ মঞ্চ। জলপাইগুড়ি প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করে একথা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক বিপ্লব ঝা জানান। রাজ্যের প্রায় 31টি সংগঠন একসঙ্গে এই লড়াইয়ে যোগ দিচ্ছেন। রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি রয়েছে এবং জেলা শাসকের দপ্তরের অনুরূপ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।
ওটা তো অনেক করছিস তো, প্রেস ক্লাবে?
না, দেখি।
প্রেস ক্লাবে, প্রেস ক্লাব। হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
আমাদের গোটা রাজ্যে আমাদের প্রায় 33টা সংগঠন ঐক্যবদ্ধভাবে, আরেকটা জায়গায় 28টা সংগঠন ঐক্যবদ্ধভাবে লড়াই করছেন ডিএর দাবিতে। এবং সেই লড়াইয়ের অংশ হিসেবে 17 তারিখ কলকাতায় রাজভবন অভিযান আছে, বিধানসভা অভিযান আছে, ডেপুটেশন আছে কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে। একইভাবে জেলায় জেলায় সেদিন অবস্থান হবে, ডিএম এর কাছে ওই ডেপুটেশনের প্রতিলিপি প্রদান করা হবে। আমাদের এখানে 1টার সময় কর্মচারী ভবনে মিলিত হয়ে আমরা মিছিল করে ডিএম অফিসে যাব, অবস্থান করব, ডিএম এর কাছে ওই কলকাতা ডেপুটেশনের প্রতিলিপি আমরা প্রদান করব।
কবে?
এটা হচ্ছে 17 তারিখ, 17 তারিখ মানে শুক্রবার। আর ওই দিনই আমরা, এটা হবে দুপুর 1টার সময়, 2টো থেকে অবস্থান। আমরা 3:30টার সময় বাম গণতান্ত্রিক শিক্ষক শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চের পক্ষ থেকে এই দাবিতে, যে দাবিতে আমরা বকেয়া সহ 35% ডিএর দাবি, কন্ট্রাকচুয়ালদের পার্মানেন্ট করার দাবি, সততা স্বচ্ছতার সাথে শিক্ষক নিয়োগ, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, যারা অন্যায় করে চাকরি পেয়েছেন তাদের ছাঁটাই সহ আরও মূল্যবৃদ্ধি সহ অন্যান্য দাবিতে একত্রিত করে 17 দফা দাবিতে যে অবস্থান ডিএম অফিসে হবে, অনুরূপ একটা অবস্থান বিকেলবেলা ওই অবস্থানের পরে আমরা ডিপিএসসিতেও আমরা অবস্থান করব এবং এই দাবির কথাগুলো বলবো। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আজকে যে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে 3% ডিএ দেওয়া হবে। আমরা বলেছি আমরা ভিক্ষার দান চাই না, ভিক্ষা চাই না। আমাদের কেন্দ্রীয় সরকারের সমহারে ডিএ এবং এরিয়ার সহ এবং অন্যান্য দাবি পূরণ করতে হবে। যে লড়াই আমাদের চলছে, সেই লড়াই 17 তারিখের পরে আরো জোরদার হবে। দুটো মঞ্চ ঐক্যবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আরো জোরদার লড়াই করবে। আমরা সমস্ত কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, আমরা রাজ্য সরকারের কোষাগার থেকে যারা বেতনভুক্ত আছি তারা, 12ই জুলাইভুক্ত সংগঠন, অন্যান্য সমমনোভাবাপন্ন সংগঠন, সবাই ঐক্যবদ্ধ হয়েছি। জোরদার লড়াই চলবে। রাজ্য সরকারকে এই দাবি আমরা মানাতে বাধ্য করব লড়াই আন্দোলনের মধ্য দিয়ে।